বিশ্ববন্ধুগণ, সবার চরণে প্রণিপাতনীয়। দেহরক্ষা বা গণ্ডি এই যুগের না, চার যুগের সর্বশ্রেষ্ঠ মন্ত্র। এরপরে কোনো মন্ত্র হবে না। ঠিক যে সাধন ভজন করতে যাও, শ্মশান জাগাতে যাও, রাস্তার মন মোড় জাগাতে যাও, পাহাড়ের টিলা জাগাতে যাও, নদীর কূল জাগাতে যাও, ঠিক আছে, বোধ ছাড়াইতে যাও, মাটির তলের সম্পত্তি খুঁজতে যাও, যা করতে যাও, এরপরে কোনো রক্ষা কবচ নাই। এই দেখো দেওয়া আছে প্রথম এই মন্ত্রে, এ বেদুক্ত বেদ বিধিবিধান, ঠিক আছে, যারে অঘোর স্বয়ং শিব রচিতা জিনিস, শিববাণী, নরসিংহ সুদর্শন মন্ত্র, সুদর্শন নরসিংহ মন্ত্র, আত্মরক্ষা, নিজের দেহ রক্ষা করবা। তারপরের মন্ত্র দেহ রক্ষা, যে দুইটা মন্ত্র দেওয়া আছে দেখো নিচে টাইম টেবিল মানে নাম লেখা আছে। হুম, আগে দেহ রক্ষা করবা, যদি মাটির তলের সম্পত্তিও খুঁজতে যাও অসুবিধা নাই, এরপরে কোনো মন্ত্র নাই, এই জগতের কোনো ওস্তাদে দিতে পারবে না। চ্যালেঞ্জ দিলাম আমি, যদি কারো কাছ থেকে এই মন্ত্র সে দিতে পারবে। তাছাড়া ওই যে যে অমুকের দোহাই তমুকের দোহাই, কেননা বর্তমান আমি কি কই জানো, এই যে দেখছো এর আমি আমার বাংলা ভাষায় কি কই জানো, মিথ্যা কথার বাক্স ইয়ে যে ব্যবহার করে, ঠিক। হ্যালো বাবা কোয়ানে গেছিস? বাবা গেছে চলে সিনেমা দেখতি, সেই কৃষ্ণনগর বড় সিনেমা হলে। মাতে ফোন করছে, বাবা স্কুলে কলেজে গেছে, বাবা চলে গেছে সিনেমা হলে। বাবা কোয়ানে গেছিস? মা এই তো কলেজে রইছি, ছুটি হবে হবে, কিন্তু চলে গেছে সিনেমা হলে লারে লাপ্পা করতে। এই চলতেছে কেন? আমি হ্যাঁ আমিও তো একটা না দুইটা ব্যবহার করি। তাই ওই মিথ্যা কথার বাক্সে দোহাইতে কুল দেবে না, তাই জন্য দোহাইময়তে কুল দেবে না। যে জায়গায় প্রকৃতি বীজ মন্ত্র আছে, এই জীব জগৎ সৃষ্টির আগে যেসব বীজ মন্ত্র সৃষ্টি হয়েছে সেসব বীজ মন্ত্র যদি ধারণ করতে পারো, সে কাজ সিদ্ধ অনিবার্য, কেউ রক্ষা করতে পারবে না। ঠিক তো এই যে যে দেখতেছো, আগে দেহ রক্ষা, তারপরে এই যে গণ্ডি মন্ত্র। তুমি কোথাও মাটির তলের সম্পত্তি খুঁজতে যাবা, খুঁজতে যাবা বা খোঁজপার যাবা, সন্ধান পাইয়ে গেছো, ঠিক আছে, হুম, সবকিছু ঠিক, সে জায়গা জিন পরি ভূত দেব দৈত্য দানব কিছুই থাকতে পারে, অদৃশ্য শক্তি গেটি ঠাসে ধরতেই পারে, তাই না? ধরবে না এইসব মন্ত্রে যদি তুমি দেহ রক্ষা বা ওই জায়গায় যদি তুমি গণ্ডি দাও। তাই জন্য এক দাদা ভাই গণ্ডির মন্ত্র চাইছে, আমি দুইটা দিয়ে দিলাম, দেহ রক্ষা আর গণ্ডি। প্রথম মন্ত্র দেহ রক্ষার, হ্যাঁ, এই মন্ত্র আগে ঠিক ভালো করে মুখস্থ করে নেওয়া, কোনো শুভ দিন দেখে শুধু মুখস্থ করতে হবে।
আদার্স আর কিচ্ছু দরকার নাই। প্রভু পরমেশ্বর ভোলানাথকে স্মরণ করিয়া ধূপ দ্বীপ যাইলা মন্ত্রে এক জায়গায় বসে এক আসনে বসে মুখস্থ করে নেবা, বাস হয়ে গেল। ঠিক তারপর তোমার কর্ম অনুসারে যখন যাবা, আগে এই মন্ত্র সাতবার এক একবার উচ্চারণ করবা, নিজের শরীরে সাতটা ফু দেবা। যদি তারপরও ভয় ঠায় গামছা ধুতি যা পরা থাকো, ঠিক এই যে দাঁড়াও দেখাই দি, এই যে গামছার কোনা দেখছো, এই ধরলা একবার মন্ত্র উচ্চারণ করলা, এইভাবে সাতবার মন্ত্র বলে ওই জায়গা আগে সাতবার মন্ত্র বলে যদি গামছার কোনায় গিট বাঁধতে চাও, হ্যাঁ সাতবার মন্ত্র পর পর উচ্চারণ করবা, তারপরে পর পর সাতটা ফু দিয়ে কপাস করে ধরে একটা গিট দিতে পারবা। হ্যাঁ ওই গামছা যত সময় তোমার কাছে থাকবে কোনো বোধার অপদেবতা দেবদৈত্য দানব মাতাল বেতাল, হ্যাঁ তাল বেতাল জিন পরিভূত কেউ তোমার অঙ্গ স্পর্শ করতে পারবে না। ঠিক আছে, আটকে গেল, হয়ে গেল। আর তারপরে যদি নিজের বুকে ফু দাও করিয়ে যাবা, তারপরে যে জায়গায় যে কর্মে যাবা গন্ডির মন্ত্র, হুম কোন জায়গা অগাধ খাজানা আছে পোতা, ঠিক আছে, ওই মন্ত্রে গন্ডি দেবা। এবার গন্ডি দিতে গেলে হয় বাঁশের চটা, নয় কাশি, আর নয়তো নতুন ছুরি, তিনটার যে কোনো একটা নিতে হবে। তার আগে এই গন্ডি দেওয়ার আগে ঠিক একটা মন্ত্র উচ্চারণ করে কিছু জল, রং রং ভয়ঙ্কর শব্দ, হাজারো সূর্যের শব্দ, হাজারো সূর্যের যে শক্তি আছে এক রং শব্দে সেই শক্তি আছে, ঠিক আছে। রং মন্ত্রে কিছু জল ধরবা, দশ দিকে তোমার ছিটাই দেওয়া, ছিটাই দেওয়া হয়ে গেল, ওই জায়গার থেকে হাজার হাজার কিলোমিটার দূরের ভূত প্রেত পিশাচ যক্ষ রক্ষ নাক তফাত হয়ে যাবে। তারপরে এই যে গন্ডির মন্ত্র আছে, ওই চাকু ধরিয়া ওই মন্ত্র জপ করবা আর গোল আকারে গন্ডি দেবা। তোমার যতটা আয়ত্তাধীনের মধ্যে কর্ম করবা তার মধ্যে দিয়ে ওই জায়গা কর্ম করবা। ঠিক ওই গন্ডির বাইরে যত ঝড় তুফারে যা হইয়ে যায় যাক, তার মধ্যে হ্যাঁ কারো বাপের ক্ষমতা নাই ঢোকার, অন্তত তোমার অনিষ্ট করার জন্য। আরে অনিষ্ট রোখার জন্য এসব জিনিস। জয় রাধে, ভালো থাকো, ফলো করো। হ্যাঁ আছে আশুতোষ যেহেতু আছে, আর আশুতোষের এই পাগল তোমাদের সেবায় হাজির। নমস্কার।
Searching for the ultimate wellness hack? It's not an app, it's ancient tantric science. At Astro Tantric, we decode ancient wisdom for your modern life. Discover mantras and practices that actually work. Subscribe now to transform your reality.